সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে, শেষ হবে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে। তো এই সপ্তাহের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে শনির তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, দেহ মনে স্বস্তি ফিরিয়ে আনবে, সেই সঙ্গে জীবিকা অর্জনে ভিত মজবুত করবে, এমনকি শূন্য পকেট পূর্ণ করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর হয়ে থাকবে, এমনকি ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল দশ গুণ বৃদ্ধি পাবে। তাছাড়া নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে, সেই সঙ্গে সহকর্মী অংশীদারদেরও পূর্ণ সহযোগিতা পাবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, যার ফলে সপ্তাহটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে যেমন মন ধাবিত হবে, সেমনি তেমনি কিন্তু ধর্ম প্রচার, ধর্মের প্রসারেও নিজেকে নিয়োজিত করবেন।
আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, আর কেরিয়ার বিজনেস অর্থভাগ্য চমকে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময় চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, এমনকি শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে। তাছাড়া আয় কম ব্যয় বেশি হতে পারে, সঞ্চয়ে হাত পড়তে পারে, এমনকি পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। তবে দ্বিতীয় দিন থেকে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে, সেই ফোকাসেই লাইফ স্টাইল চমকে দেবে। এমনকি হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রামও বাস্তবায়ন হবে। তাছাড়া অতীতের ধ্বংসযজ্ঞের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি কেরিয়ারের বাধা বিপত্তি দূর করবে, কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের মুখ সমাগমে গৃহবাড়ি মুখর হয়ে থাকবে। তো বৃষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন, সেই সঙ্গে বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে, সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে, সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ হবেন। এমনকি মামলা মকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনেরও অবসান ঘটাবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নে মঙ্গল বুধ শুক্র ত্রিগ্রহের দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে। তাই তো পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করাবে। এমনকি যাদের প্রেম ভেঙেছিল, বন্ধুত্বে ফাটল ধরেছিল, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য ছিল, সেগুলো পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। এমনকি চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে আপনারা অবলীলাক্রমে উদ্ধার পাবেন। সেই সঙ্গে মেধা প্রযুক্তি কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, যা প্রতিকূলতা দূর করতে সহযোগিতা করবে। সেই সঙ্গে কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে, এমনকি নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল তো আলোকিত করবেই, এমনকি এই সন্তান জন্মের পর বংশের মুখ উজ্জ্বল হবে, সেই সঙ্গে ভাগ্য উন্নতির অগ্রযাত্রাও শুরু হবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখরিত থাকবেই, যদিও লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনাদিও সমানে প্রাপ্ত হবেন। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়বে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পাবে, সেই সঙ্গে দুজনে মিলে উপার্জন করে জীবনের ভিত রচনা করা সহজ হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা কর্ম নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, ব্যবসা বাণিজ্য মন্দা ছিল বা ব্যবসা বাণিজ্যে বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্য ছিল, সেগুলো থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি স্বদেশ বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাবেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হবেন। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে। তাছাড়া রাহুরও কিন্তু নবম দৃষ্টি আপনাদের এই রাশি লগ্নের উপর থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের কর্মভাবে একাদশে, দ্বাদশে এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্ম ব্যাপক দেশে দুর্ভ্রমণ হতে পারে। তাছাড়া নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত করতে পারে। এমনকি বাণিজ্যিক স্বপ্ন যেমন আলোর মুখ দর্শন করবে, তেমনি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে বিবেচিত হবে। তাছাড়া বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কারের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পেতে পারে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচল হতে পারে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠতে পারে। তাছাড়া যাদের পরিবারের বয়স্ক লোকেরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য রেকর্ডীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। তাছাড়া নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। এমনকি যারা নৌভ্রমণ, আকাশ ভ্রমণ করেননি তাদের জন্য সপ্তাহটি স্মরণীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় নিত্য নতুন সুযোগ খুলে দেবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করাবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে আপনাদের মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা নেশা মধ্য জুয়ায় ডুবেছিলেন, এমনকি অনুচিত অবৈধ কার্যের দিকে ঝুঁকেছিলেন, তাদের মন ফিরিয়ে আনতে সহযোগিতা করবে এই সপ্তাহে গ্রহ অবস্থান। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নের উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্যস্থানে কর্মভাবে একাদশে এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন করবে, এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, যার ফলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ার পথ প্রশস্ত করবে। এমনকি শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যেরও বহুল প্রচার প্রসার ঘটবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। তাই তো এই সপ্তাহটিতে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাছাড়া শত্রু ও বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্জনদের আনাগোনা কমবে এবং সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করে আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজের স্বীকৃতি পাবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও উপার্জন করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে হারানো যশ, সম্মান, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার সপ্তাহ উপভোগ করবেন। সেই সঙ্গে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করতে পারে, যা মনের অভিলাষ পূর্ণতা দেবে, এমনকি জীবিকা অর্জনের ভিত দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত এক নিট অ্যান্ড ক্লিন সপ্তাহ উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তো প্রথম দিনটি কিন্তু ভেবে চিনতে পা বাড়াতে হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে, এমনকি প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগের মেঘ কাটতে আরম্ভ করবে এবং নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, যা আপনাদের কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যের বাধা বিপত্তি দূর করবে। এমনকি কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন। তাছাড়া বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনের নিত্য নতুন সুযোগ এনে হাজির করবে, যা ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে তুলবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, সন্তান সন্ততিরাও প্রতিষ্ঠা পাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন, ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে, এমনকি নগদ অর্থ হাতে আসবে, যার ফলে আর্থিক দৈন্যদশা কাটবে, এমনকি সুখের হাসি মুখে ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে। সেই সঙ্গে আপনারা শৌর্য বীর্য ঐশ্বর্যপূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নের উপর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম থেকে যাত্রা শুরু করে দশমে এসে যাত্রা শেষ করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ, প্রতিযোগিতায় জয়ী, এমনকি বিশেষ করে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া কামনা বাসনা পূর্ণ করবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। যদিও না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করার চেষ্টা করবে, তথাপিও আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে। যোগ্য কর্ম, উচ্চ শিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে দেশ বিদেশ ভ্রমণের পথ সুগম করবে। সেই সঙ্গে প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাছাড়া গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে।
তাছাড়া প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পরে বীর দর্পে এগিয়ে চলবেন। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সাজ সাজ রব রব করবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কার ছিনিয়ে আনতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আপনাদের আরোগ্য লাভ করাবে, সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠবে, ভাই বোনের অসুস্থতা থেকে রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি বিশেষ করে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যের বাধা বিপত্তি দূর করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি লগ্নের উপর শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো সপ্তাহটি ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। প্রতিযোগিতায় বিশেষ করে জয়লাভের বদৌলতে হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থ হতে হতে পারে, সেই সঙ্গে রাগ জেদ ক্রোধ অহংকার ঘাতক প্রমাণিত হতে পারে, এমনকি দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে কিন্তু বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। তাছাড়া ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে সপ্তাহটি অতিক্রম করতে হবে। যদিও আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবলই কিন্তু বিশেষ করে বিজয়ের বরমাল্য পরাতে পারে। তাই তো ঘরে বসে কুড়ি হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, কারণ দিন রাত চলতে থাকুন, আলো পাবেন, আর দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে তুলুন, কারণ ভাই ভাই কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি হলে পারিবারিকভাবে পৃথক হতে হবে, এমনকি গৃহবাড়ি ত্যাগ করার বাসনাও জাগাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, এটাই কিন্তু আপনাদের বিশেষ করে বিজয়ের মূল মন্ত্র বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে।
তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি লগ্নে মঙ্গল, বুধ, শুক্র ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারেও ভূষিত হতে পারেন। তাছাড়া হারানো বুকের ধন বুকে ফিরবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা আশীর্বাদ পাবে, এমনকি হারানো পিতৃমাতৃ ধন ঐশ্বর্য ফিরে পাওয়ার পথ প্রশস্ত করবে। তাছাড়া বিশেষ করে সন্তান সন্ততিরাও প্রতিষ্ঠা পাবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য হবে, শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে, এমনকি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহে সানাই বাজবে। সেই সঙ্গে ওই বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। তবে মনে রাখবেন, রাগলেন তো হারলেন, তাই তো রাগ জেদ ক্রোধ বর্জন করুন, বুদ্ধি দিয়ে বিশেষ করে প্রতিকূলতা দূর করার চেষ্টা করুন এবং আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন, যা আপনাদের বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন নতুন সুযোগ আনবে, এমনকি লটারির ন্যায় ভাগ্য পরিবর্তন ঘটবে এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি পাবে, ভাঙ্গা বন্ধুত্ব জোড়া লাগবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মানসিকতা জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, দারিদ্র দশা দূরে পালাবে, এমনকি জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি লগ্নে ভাস্কর দেব রবি পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে সাজাবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। এমনকি লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে।
তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবেন। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে পদমর্যাদা, যশ সম্মান নিয়ে একটা জয় জয়কার সপ্তাহ উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষ পূর্ণ করবে, কামনা বাসনা চরিতার্থ হবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বীরত্ব নিষ্পত্তি হবেই, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি যারা যানবাহন বদলের স্বপ্নে বিভোর ছিলেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ তার নিজ গৃহে মূল ত্রিকোণে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল দশ গুণ বাড়িয়ে দেবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেখবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। এমনকি দীর্ঘদিনের ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে। তাছাড়া কর্মস্থলে বাধা বিপত্তি দূর করবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে। এমনকি পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য, সহযোগিতা এবং আশীর্বাদ পাবেন। তাছাড়া বিশেষ করে দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, হাসপাতালে কাটাচ্ছিলেন, তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। তাছাড়া কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বাড়বে, চোর সেটিংবাজের দৌরাত্ম্য কমবে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। তাছাড়া আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া ছেড়ে স্বচ্ছ সুন্দর একটি সপ্তাহ উপহার পাবেন। তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও পাবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা হবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, এমনকি দীর্ঘদিনের ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে।
আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সেই সঙ্গে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক জমকালো সপ্তাহ উপহার দেবে, যে সপ্তাহে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নে রাহু পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ধনভাবে তৃতীয়, চতুর্থে এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের চতুর্থ দৃষ্টিও থাকবে। তথাপিও বিশেষ করে অর্থ উপার্জনের নিত্য নতুন সুযোগ আসবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে। তাছাড়া আপনার ধৈর্যশীল মানুষ, সাহসী মানুষ, পরাক্রমী মানুষ, যার ফলে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, এমনকি দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ততা রাখবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা যেমন প্রতিষ্ঠা পাবে, তেমনি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করতে পারে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে ঝটকা উপার্জনে নিত্য নতুন সুযোগ আনবে, এমনকি আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে আর মাথার মণি ভাববে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলবে। এমনকি আপনাদের চাওয়া পাওয়া, যারা কেরিয়ারের উন্নয়ন চাই, যারা ব্যবসা বাণিজ্যে উন্নতি চাই, এমনকি আর্থিক দৈন্যদশা থেকে মুক্তি চাই, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ চাই, এই সকল পূর্ণতা দিয়ে সুখ ঐশ্বর্যপূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে জীবন সাথী ও শ্বশুরালয় থেকেও ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, সুন্দর হোক, সাবলীলভাবে অতিক্রম হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।